একদম ম্যাজেন্ডা কালার। ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট এটা একদম ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস এবং ড্রেসটার ওড়নাটা হচ্ছে সুতির ওড়না। তো এই হচ্ছে ড্রেসটা, একদম ম্যাজেন্ডা কালার। এই ড্রেসটা কিন্তু রিস্টক ড্রেস আমার, এটা হচ্ছে রিস্টক কালেকশন, গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস। এমব্রো ওয়ার্কটা হচ্ছে এই পর্যন্ত। এমব্রো ওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন, বুকের এমব্রো ওয়ার্কটা হচ্ছে এইটা, এই পর্যন্ত এমব্রো ওয়ার্ক। বাকি যা দেখছেন সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ব্যাক পোর্শন, হাতা সবই এখানে আছে। আমরা খুলে, এটা যদিও লাইভ আছে, তারপর আমরা দেখাবো আপনাদেরকে ওপেন করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ম্যাজেন্টা কালার, একদম ম্যাজেন্টা কালার। এই ড্রেসটা আমার মনে আছে, আমরা যখন প্রথম তুললাম তখন সাথে সাথে স্টক আউট হয়ে যায়, কারণ ড্রেসটা এত সুন্দর ছিল। প্রবাবলি ক্রোমা, গুলজির ক্রোমা এটা। তো এটা যখন প্রথম আমরা তুলি তখন সাথে সাথে স্টক আউট হয়ে যায় এবং তারপরে অনেক আপুরাই চেয়েছিল, বাট আমরা দিতে পারিনি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশন দেখেন ওড়নার, খুব সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না, সুতির ওড়না। এটা হচ্ছে সুতির ওড়না। গুলজির অনেকদিন ধরে শিফন ওড়নার ড্রেসটা আমাদের স্টকে আসতেছে না, ওটা এখন পর্যন্ত এসে পৌঁছায়নি আর কি, যেটা অর্ডার করেছি আমরা। অল্প কিছু আছে শিফন ওড়না, আর কিছু আছে সুতির ওড়না। এই হচ্ছে আপনার ড্রেসটার ওড়নাটা। এটা লাইভ যদিও করা আছে, বাট আমরা আরেকটা লাইভ করব। এই ড্রেসটা যেটা আমাদের হাতে আমরা পেয়েছি সেটা নিয়ে আমরা লাইভ করব। সো আমাদের সাথেই আপনারা থাকবেন, ঠিক আছে? কালারটা আমি বলে দিচ্ছি, এটা পড়ে গেছে। কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর ম্যাটেরিয়ালগুলো হচ্ছে সুতির, ফ্যাব্রিক ম্যাটেরিয়াল হচ্ছে সুতির। বুকের পোর্শনে এমব্রো ওয়ার্ক করা, ওড়না সুতি, সালোয়ার সুতি, পুরো ড্রেসটাই সুতি, বাট জাস্ট বুকের এই পোর্শনটাই হচ্ছে এমব্রো, বাকি সব ডিজিটাল প্রিন্ট। কালার হচ্ছে ম্যাজেন্টা কালার। পছন্দ যদি আপনাদের হয় আপনারা দেরি না করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু আগে যে প্রাইস ছিল তার থেকে সেরকমই আর কি, ও কমানোর কিছু নেই, বাট সেরকম প্রাইসেই দিচ্ছি, ঠিক আছে? Thank you.